প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমরা নিজেরাই সোর্স করি। এইটার মধ্যে
জি,
দুইটা হচ্ছে ভেরিয়েশন আছে। সো এইটাও খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্লাওয়ার প্লাস হচ্ছে বাটারফ্লাই, হ্যাঁ খুবই সুন্দর একটি কালার, স্কাই কালারের মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ এইটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
জি,
আমরা হচ্ছে কালার গুলো এবং প্রিন্ট গুলো হচ্ছে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড মানের প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর।
আর প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে। প্রাইস গুলো হবে 3 পিস মাত্র 1200।
3 পিস।
হ্যাঁ, লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে Globe Shopping Center, level 5, shop number হচ্ছে 36। লিফ ডিজাইন, পাতা ডিজাইনের আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই কিছু হাফ স্লিভের শার্ট দেখান, দেন হচ্ছে ফুল স্লিভের শার্ট দেখান। সো তার জন্য আজকে চলে আসলাম সেই লাইফে। আর এটি হচ্ছে ঢাকা গ্লোব সুপার মার্কেটের পাঁচতলায় অবস্থিত, শপ নাম্বার হচ্ছে 36 মেবি আর কি। আর আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি ধরনের কালেকশন গুলো সেল করতেছেন?
আমরা হচ্ছে হাফ স্লিভের মধ্যে ফুল বডি প্রিন্টেড, হ্যাঁ, আর হচ্ছে ফুল স্লিভের মধ্যে কয়েকটা কালেকশন, সলিড কালার, এক কালার, আর হচ্ছে চেকের মধ্যে এবং ফুল বডি প্রিন্টেড।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন। যারা মূলত এক পিস করে কিনতে যাচ্ছেন তারাও কিন্তু কিনতে পারবেন। তবে সবার জন্য কিন্তু একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে 3 পিসের অফার। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সেই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন সেই লাইভ শোরুম থেকে। তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাকে দেখান। তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দেখবো?
আমরা প্রথমে দেখব হচ্ছে হাফ স্লিভের কালেকশনগুলো, ফুল বডি প্রিন্টেড কালেকশনগুলো।
তো দেখান তো কালেকশনগুলো।
সো প্রথমে যেই শার্টটা দেখাচ্ছি সেটি হচ্ছে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একটু ইয়েলো ফ্লাওয়ার শেডের মধ্যে খুবই সুন্দর একটি কালার।
জি, প্রাইস গুলো কত হবে ভাইয়া?
প্রাইস হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইস, তিনটি হাফহাতা প্রিমিয়াম শার্ট মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। ও মাই গড,
আপনি চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজে নিতে পারবেন। সাইজ পেয়ে যাচ্ছেন তিনটি। সো এখন যে কালারটি দেখাচ্ছি সেটিও খুবই সুন্দর, অলিভ শেডের মধ্যে, অলিভ শেডের ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন, 100% pure cotton.
কাপড়গুলো কি 100% কটন ফ্যাব্রিকের ভিতরে?
আমরা সবসময় হচ্ছে কোয়ালিটিতে ফোকাস করি, হ্যাঁ আমাদের মেইন ফোকাস থাকে কাস্টমার কিভাবে স্যাটিসফাইড থাকবেন, কাস্টমারের সন্তুষ্টি নিয়েই আমাদের কিন্তু পুরো হচ্ছে এই আয়োজনটা। সো আমরা হইলো এই যে সামারকে আসলে সামনে রেখে যে সামার রিলেটেড ফ্যাব্রিক্স কোনগুলো কোনগুলো পরলে আমরা আমাদের গ্রাহকরা একটু বেশি কমফোর্ট ফিল করবেন, সেই ফ্যাব্রিক্সগুলো আমরা সোর্স করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি ফ্যাব্রিক্সের শার্ট আপনি পরে খুবই হচ্ছে আরাম পাবেন, কমফোর্ট ফিল করবেন। যে কোনো তিনটি শার্ট মাত্র 1000 টাকা, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এইটাও খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্লাওয়ার প্লাস হচ্ছে বাটারফ্লাই, হ্যাঁ, দুইটার কম্বিনেশন। তো এটার মধ্যে খুবই সুন্দর,
শার্টগুলো কিন্তু অনেক সুন্দর আছে, এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্টের কালেকশন থাকবে। যারা গ্র্যাব করবেন অবশ্যই চলে আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন।
এটার মধ্যে তিনটা কালার, হ্যাঁ, এটা একটা, এটা একটা, আর হচ্ছে এই যে এটা অ্যাশ কালার, হ্যাঁ, এটা হচ্ছে ডার্ক অ্যাশ আর এটা হচ্ছে একটু লাইট অ্যাশ, হ্যাঁ, অনেকগুলো কালেকশন, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, অ্যাশ কালার। ওকে, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা চলে আসুন তাহলে কিনতে পারবেন।
আর সরাসরি হচ্ছে যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রোডাক্টে যেটা আপনি পছন্দ করবেন সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপ করে দিবেন। এইটা দেখেন ভাই কত সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড,
ওয়াও ম্যান, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার ভিতরে কিন্তু সিমিলার টাইপের দুইটা কালার থাকবে, লাইক এই কালারটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন।
দুইটা কালার আছে, হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ, মাত্র 1000 টাকা, যে কোনো তিন পিস মাত্র 1000 টাকা।
আর প্রাইসগুলো যা বলেছি তাই হবে, অনলি 1000,
ফ্যাব্রিক্স আমাদের সবচেয়ে আসলে একটা বড় বিষয় হচ্ছে আমরা কোয়ালিটিতে সবসময় হচ্ছে বিশ্বাস করি এবং কোয়ালিটিটাকে বেশি ফোকাস করার চেষ্টা করি, যে কারণে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো হচ্ছে সুইং হয়। ঠিক এই কারণে আপনি সুইং, ফিনিশিং এবং এই যে এটার যে আউটফিট আছে সবকিছু পাবেন পারফেক্ট ইনশাল্লাহ। হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল প্রাইস এই জন্যই দিতে পারতেছি কারণ আমরা নিজেরাই এটা প্রোডাকশন করছি।
এবং প্রাইসটাও কিন্তু কম থাকবে।
সো এইটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, মেরুন এবং হচ্ছে ফুল বডি প্রিন্টেড মাল্টি কালার, হ্যাঁ মাল্টি প্রিন্টেড।
জি, এটাও সুন্দর আছে, বিভিন্ন মাল্টি কালার কিন্তু কম্বিনেশন রয়েছে।
এইটার মধ্যে
জি
দুইটা হচ্ছে ভেরিয়েশন আছে। সো এগুলো যে কোনো তিনটি আপনি নিতে পারবেন মাত্র 1000 টাকায়, যে কোনো সাইজ যে কোনো কালার, মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে লিফ ডিজাইন পিঙ্কের অ্যান্ড হচ্ছে গ্রিন লিফ ডিজাইন, পাতা ডিজাইনের আর কি।
জি, ওয়াও ম্যান,
সো যে কোনো তিনটি নিতে পারবেন। এইটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, টেক্সচারের মধ্যে টেক্সচার যারা পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট চয়েস হবে। এরপরে যেটা, এটা অনেকগুলো কালেকশন, তো আলহামদুলিল্লাহ অনেকগুলো ভেরিয়েশন আছে, অনেকগুলো কালেকশন আছে। এইটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, অনেক কম, অনেক রিজনেবল প্রাইস।
অনেক সুন্দর কালেকশন, আর প্রাইসগুলো কিন্তু অনেক কম আছে।
এবং হচ্ছে আপনি ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সের শার্ট পরে ইনশাআল্লাহ এই সামারে খুব বেশি কমফোর্ট ফিল করবেন আমাদের থেকে শার্ট নিয়ে ইনশাআল্লাহ। সো এইটা হচ্ছে মার্সিডিজ আসলে ব্র্যান্ডেড ডিজাইনের আর কি, প্রিন্টেড, খুবই সুন্দর ভাইয়া। যদি হচ্ছে আমি হচ্ছে এগুলোর সুইং গুলো দেখাই, অসাধারণ সুইং, একেবারে পারফেক্ট সুইং, পারফেক্ট ফিনিশিং।
সাইজ হবে কি কি?
সাইজ হবে তিনটি, M L XL, medium large extra large, ঠিক আছে, তিনটি সাইজ হবে।
M L XL.
এরপরে যেটা, সেটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমরা নিজেরাই সোর্স করি যাতে হচ্ছে কালার এবং ফেব্রিক সবগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ড মানের থাকে, হ্যাঁ একটু, হ্যাঁ আমরা রিটেল হোলসেল দুইভাবেই সেল করে থাকি।
এছাড়া কি হোলসেলে দিয়ে থাকেন?
যারা খুচরা নেবেন খুচরাও দিব, যারা হচ্ছে পাইকারি নিতে চান, নিয়ে আমাদের থেকে নিয়ে আপনি বিজনেস করতে চান, তাদেরকেও ইনশাল্লাহ আমরা প্রোভাইড করতে পারবো। সো এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশনের শার্ট।
জি, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
সবগুলি আলহামদুলিল্লাহ আমরা নিজেরা যেহেতু সোর্স করি ফেব্রিক্সগুলো পাবেন একেবারে আকর্ষণীয় পছন্দসই ফেব্রিক্স এবং হচ্ছে কমফোর্ট ফেব্রিক্স। এটা দেখেন খুবই সুন্দর।
জি, ডিজাইনটাও সুন্দর আছে, প্রাইসটাও কম থাকবে, 3 পিস মাত্র 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। হ্যাঁ, সরাসরি আমাদের
যারা কিনবেন এখনই চলে আসবেন সেই লাইফে, হ্যাঁ, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
সেই লাইফ। জি, লোকেশনটা হচ্ছে Globe Shopping Center, level 5, shop number হচ্ছে 36।
ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আসার আগে আমাদেরকে একটা কল দিয়ে আসবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আপনি আমাদের অনলাইন কাস্টমার।
জি
হ্যাঁ, এইটা আর এই প্রাইসটা কিন্তু আপনাদের জন্য, এই যে ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, ঠিক আছে, তাদের জন্যই কিন্তু এত কম দামে, এত লো প্রাইসে আমরা হচ্ছে দিচ্ছি। এরপরে যেটা, এটা কিন্তু খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর প্রিন্টেড। হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 3 পিস মাত্র 1000 টাকা।
জি, এই প্রিন্টটাও সুন্দর আছে। আর প্রাইস গুলো হচ্ছে 3 পিস মাত্র 1000 টাকা।
এইটাও কিন্তু খুবই সুন্দর, কার লাভার, হ্যাঁ ঠিক আছে, ডেকো কার লাভার যারা আছেন, পারফেক্ট একটা চয়েস হবে তাদের জন্য।
জি, এই প্রিন্টটা সুন্দর আছে, হ্যাঁ,
এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ফুল স্লিভের মধ্যে, ফুল হাতের মধ্যে। হ্যাঁ, ফুল হাতের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, যেমন হচ্ছে এক কালার আছে, সলিড কালার, চেকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, ফুল বডি প্রিন্টেড। তো আমি হচ্ছে সলিড কালার গুলো আগে দেখে নিই।
সব ধরনের কালেকশন আছে।
খুবই সুন্দর একটি কালার, স্কাই কালারের মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আর প্রাইস গুলো কিন্তু কম আছে। প্রাইস গুলো কত হবে?
মাত্র 1200 টাকা, যেটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস।
অনলি 1200।
হ্যাঁ, মাত্র 1200 টাকা, একদম পারফেক্ট সুইং এর এবং হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর শার্ট যদি আপনার দরকার হয়, সেটার জন্য আমরা প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ।
ওকে, মাত্র 1200 টাকা।
ঠিক আছে, এইটাও কিন্তু খুবই সুন্দর। আসলে এগুলো তো সলিড কালার, এগুলো হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে পিওর কটন। হ্যাঁ, কটনের মধ্যে মাত্র 1200 টাকা, 3 পিস মাত্র 1200 টাকা।
ওকে, আর প্রাইসটা কত ভাইয়া? মাত্র 1200। আপনারা কি এক পিস করে সেল করেন না?
এক পিস যদি হচ্ছে একটু প্রাইসটা হচ্ছে এখানে ভেঙে দেই, কেউ যদি এক পিস খুচরা মানে এভাবে ভেঙে নিতে চায় তাহলে ফুল হাতা এক পিস পড়বে হচ্ছে 500 টাকা, আর হাফ হাতা এক পিস পড়বে হচ্ছে 400 টাকা।
400 টাকা।
জি, ঠিক আছে।
ওকে,
এরপরে যেটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এগুলো সলিড কালার, এগুলো খুব হ্যাঁ সলিড কালারের আসলে সুইংটা ভালোভাবে বোঝা যায়।
তিনটা কালারই কিন্তু রানিং কালার। হ্যাঁ
দেখেন আমাদের সুইংটা দেখেন কত সুন্দর পারফেক্ট সুইং।
জি অবশ্যই, প্রাইস গুলো কম আছে, আপনারা চলে আসুন, তাহলে পেয়ে যাবেন সেই লাইফ থেকে এই কালেকশন গুলো।
হ্যাঁ, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার।
তারপরে সলিডের ভিতরে এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার।
আমরা কালারগুলো আসলে যাতে স্ট্যান্ডার্ড মানের হয় এ কারণে নিজেরাই সোর্স করি আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে চকলেট বা কফি কালারের মধ্যে, হ্যাঁ ডার্ক চকলেট বা কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। এইটাও কিন্তু যারা একটু ডিপ পছন্দ তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস। হ্যাঁ, এরপরে যেটা, এগুলো হচ্ছে চেকের কালেকশন।
জি
চেকের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চেক, খুবই স্ট্যান্ডার্ড একটি চেক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে মেরুন ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন, খুবই সুন্দর একটি শার্ট, মাত্র 1200 টাকা। আপনি চেক, কেউ যদি চান যে আমি একটা হচ্ছে সলিড কালার নিব, একটা চেক নিব, প্লাস একটা হচ্ছে প্রিন্ট নিব, তিনটা তিন রকম নিব এবং তিনটা তিন সাইজের নিব, প্রাইস সেম, মাত্র 1200 টাকা।
ওকে,
ঠিক আছে। এরপরে যেটা, সেই প্রিন্টটাও খুবই সুন্দর। হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট, খুবই স্ট্যান্ডার্ড একটা, খুবই সুন্দর।
জি, এই প্রিন্টটা দেখতে পারেন, মানে এই চেকটা দেখতে পারেন আর কি। হ্যাঁ, চেকটা কিন্তু খুবই সুন্দর আছে।
হ্যাঁ,
আর প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে, প্রাইস গুলো হবে 3 পিস মাত্র 1200।
3 পিস মাত্র 1200 টাকা ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, আমরা হচ্ছে যে মানে ইকোনমিক যে একটা ক্রাইসিস আছে, যে দুরবস্থা চলতেছে, সেটা আসলে মাথায় রেখে আসলে আমাদের গ্রাহকরা যাতে একটু রিজনেবল প্রাইসে একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ, তারা যাতে পায়, সে কারণে কিন্তু আমাদের আসলে এই মিশনটা, যে আমরা একেবারে আমরা নিজস্ব কারখানায় তৈরি করবো এবং একেবারে কাস্টমার পর্যন্ত পৌঁছে দিব। এই কারণে আমরা এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারছি আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই।
আর আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, অনেকেই মনে করেন যে আমি কম দামে কেন দিচ্ছি, আমার প্রোডাক্টে কোনো ফল্ট আছে কিনা। আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টে কোনো ধরনের খুঁত নেই। ইভেন কেউ যদি হচ্ছে আমার প্রোডাক্টে কোনো ধরনের খুঁত পায় বা কোনো প্রবলেম পায়, ফল্ট পায়, আমি তাকে টাকা রিফান্ড করে দিব এবং সে যেইটা আমার গ্রাহক যেটা ফাইন করবে আমি সেটা দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ওকে, অনেক কালার থাকবে, যারা কিনতে চান এখনই চলে আসুন।
ঠিক আছে। হ্যাঁ, এইটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা, মাত্র 1200 টাকা।
জি, এই কালারটা সুন্দর আছে, আর প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা, যে কোনো ডিজাইন, যে কোনো কালার এবং যে কোনো সাইজ। এইটার ফেব্রিক্স, সবগুলোর ফেব্রিক্স হচ্ছে কমফোর্ট ফেব্রিক্স, হ্যাঁ পিওর কটন, ঠিক আছে। পরে যাতে আপনি সামারে পরে যাতে একটু আরাম পান, হ্যাঁ একটু কমফোর্ট ফিল করেন, সেই ধরনের ফেব্রিক্স গুলো এখানে আনা হয়েছে, ঠিক আছে।
সেই ধরনের ফেব্রিক গুলো এগুলা।
তো ফেব্রিক্স এর ক্ষেত্রে আপনি পাবেন একদম 100% কোয়ালিটি ফুল এবং আপনার হচ্ছে সুইং, আপনার হচ্ছে এটার ফিনিশিং সবকিছু পাবেন একেবারে পারফেক্ট ইনশাল্লাহ। হ্যাঁ, সো অর্ডার কোনো করার জন্য আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন, পেয়ে যাবেন ঘরে বসে আপনার পছন্দের শার্ট। হ্যাঁ, এইটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা,
হ্যাঁ, এই চেকটাও সুন্দর আছে, অনেক চেক আছে, প্রাইসটাও যেহেতু কম আছে আপনারা চলে আসবেন। আর না আসতে পারলে কিন্তু ঘরে বসে কেনা সম্ভব হবে।
হ্যাঁ ঘরে বসেই পেতে পারেন আপনার পছন্দের শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলো হলো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের প্রিন্ট। হ্যাঁ, খুবই সুন্দর শার্ট, ঠিক আছে। যে কোনো 3 পিস মাত্র 1200 টাকা, ফুল হাতা, হ্যাঁ মাত্র 1200 টাকা, ঠিক আছে, ফুল হাতা।
যে কোনো 3 পিস মাত্র 1200।
চাইলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে পার পিস প্রাইস পড়বে হচ্ছে এক পিসের জন্য 500 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর ইয়েলো শেডের মধ্যে।
জি
হ্যাঁ, এরপরে যে প্রিন্টটা সেটাও কিন্তু ভাইয়া খুবই সুন্দর, খুবই সুন্দর একটি প্রিন্ট।
জি, কলকার ভিতরে এটাও দেখতে পারেন, দেখেন লাইট ওয়েট কালার একটা, হ্যাঁ একদম লাইট কালার।
হ্যাঁ খুবই সুন্দর, একটু লাইট ওয়েট কালার। হ্যাঁ, এরপরে যেটা সেটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, এইটা একটা কালার একটু হচ্ছে ব্রাইট, হ্যাঁ এইটা হচ্ছে একটু ডার্কের মধ্যে, খুবই সুন্দর।
জি, দুটা কালারই সুন্দর আছে, পরলে ভালো লাগবে।
হ্যাঁ
আর প্রাইস গুলো যেহেতু কম আছে, আপনারা কিন্তু চাইলে এক পিস করে কিনতে পারবেন, আবার কম্বো অফারে কিনতে পারবেন।
হ্যাঁ, কম্বো অফার, কম্বো অফারে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, আর এক পিস করে নিতে হলে আপনাকে পার পিসের জন্য 500 টাকা দিতে হবে। হ্যাঁ, এইটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
জি
আমরা হচ্ছে কালার গুলো এবং প্রিন্ট গুলো হচ্ছে সবচেয়ে বেশি ফোকাস করি যে জিনিসটাতে, সেটা হচ্ছে ফ্যাব্রিক্স।
আমার কাস্টমার যাতে ফ্যাব্রিক্স নিয়ে তার যাতে কোনো ধরনের ব্যাড কনসার্ন না করতে পারে বা সে যাতে আমাকে কোনো ধরনের দুর্নামের কাতারে না ফেলতে পারে, এইটা আমি সবসময় মাথায় রাখি। যে কারণে আমার প্রতিটি কাস্টমার আলহামদুলিল্লাহ প্রতিটি কাস্টমার স্যাটিসফাইড, আমার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট। হ্যাঁ, এরপরে এইটা হচ্ছে, এটাও একটু ব্রাইট কালার মধ্যে, যারা একটু লাইট হ্যাঁ কালার মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস। হ্যাঁ, এটা হচ্ছে চেকের মধ্যে একটু হোয়াইট, হ্যাঁ হোয়াইট এন্ড ব্ল্যাক এর একটা শেড আছে, কম্বিনেশন আছে।
কম্বিনেশন আছে।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে অলিভ এন্ড আপনার ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কালেকশন ছিল। সো দর্শক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আমাদের শপে আসার জন্য আমাদের লোকেশন ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে Globe Shopping Center, level 5, হ্যাঁ শপ নাম্বার হচ্ছে 36, 36 নাম্বার দোকান।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।